হ্যালো অভিষেক, তুই যে কিস্তে সদস্যরা তো নাই, কি যেন বালবুলু খান আর এমডি জনি সিং এর খান তার স্ত্রী কেউ নাই, মনে হয় কিস্তের জ্বালা পালাইছে। আপনি চলে আসেন বালবুলু খানের দোকানের ওইখানে চলে আসেন, ঠিক আছে? আজকে খেলা হবে। জনি সিং এর স্ত্রীও থাকে না, হুম, বালবুলু খানের বউও থাকে না, মানে কি হয়েছে?
বাপু চল তো, ওই কে জানি বালবুলু খান, বালবুলু খান কেটা আমার এলাকা তো আমি চিনি না। চল বসে। কি অবস্থা, আপনি চলে আসছেন? বসে বসে। কি জানি নাম বললেন,
বালবুলু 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 কেমন নাম? ও কি
এই যে দেখছেন এমডি বালের বুলুর খান,
ও ছবি তো বাবলু বাবলু লাগে, তো বাবলু আবার বালবুলু, নির্ঘাত ইউনিয়ন পরিষদের চক্কর।
বালবুলু কিভাবে হইল? ঠিক ঠিক।
বালবুলু খান মিসেস জনি সিং আফা।
হ্যাঁ,
ও কি জনি সিং আফা? এত বাবু সমস্যা কি কোন?
কিস্তের কোনো মেম্বার নাই, কোনো সদস্য নাই।
আচ্ছা আচ্ছা, সদর সদরঘাট, সদর সদরঘাট কেমন? সদর সদরঘাট আছে আছে আছে।
সদস্য সদর
হ্যাঁ, তারপরে কোন?
আমি কি কিস্তে কি নেব না? কিস্তেটা একজনও নাই। কিস্তে কি মানে কিস্তে কি
বালবুলু খান সদরঘাট কি কয় বাপু? বাবু হুক না মুখ না মারছো নাকি? বালবুলু খান
এনের আইডি মানে এটা তো
বাবু হামাখো না দেখান।
তুই যে বালবুলু খান, পিতা
হ্যাঁ
আবার কয় বাপু বালবুলু খান, বালবুলু খান।
আরে ভাই আমার কথা শুন, পিতা হলো খালের মুলুর খান, আর মাতা হলো মালুর মুলুর খান।
হ্যাঁ,
দেখছেন, দেখছো দেখছো বাপু দেখছো, এই বাবলুরে বানাইলো বালবুলু, সামিউল্লে বানাইলো সালমুলু, এটা কেমন কথা? এ মাছটা নির্ঘাত কিছু খাইছে, হুকনা মুখনা টানছে, এ মাছটা রে পিটটা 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 ছাড়া হইবে না। তা বাবু বালবুলু কইলে মানুষ গাইলেই বে।
থাম বাবু, থাম থাম থাম।
তোর এক জায়গায় কইবেন ওই যে বাড়িটা আছে না, ওই যে দেখা যায় বাড়িটা, ওই বাড়ি জানে ওই দেখতে বসে আছে বউ, বুঝছেন?
এই যে টিনে বাড়িতে,
উঠে যায় আর বউ কোন কিস্তি দিবে আলা, বুঝছেন?
ঠিক আছে বাবু, মুই তো শুনছিল কিস্তির জ্বালায় ওর বউ বন্ধ থুয়ে দিছিল।
বউ
হ্যাঁ, সেই জন্য তো দোকান এখন বন্ধ, বুঝলেন না?
বউ বন্ধ করে থাকেন বাপু, হারা গেইনো তোরা যা যা করেন কর।
তোরা চলো চলো,
তোমার নাটা তোমরা মিডিয়ার না, আমরা জানো না।
হ্যাঁ ওকে।
বালবুলু খান, সালসুলু খান আর মালমুলু খানের বাড়ি যাও নাকি? চলো তো, কেসতে আজকে উঠিবে নাকবে।
বাল বুলু খান।
থামো, চলো।
এ বাপু, এ বাপু থাম থাম থাম। ও ওই যে আমরা আছে না, আমরা আমরা কি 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 বাল বুলু খান, ওমার সাথে আমার পারিশ্রমিক ঝগড়া আছে, বুঝছেন?
আর
পারিবারিক পারিশ্রমিক সমস্যা আছে।
আর বাবু কথাটা তো ভুল করে ফেলেছেন, পারিশ্রমিক নয় পারিবারিক সমস্যা আছে।
আচ্ছা ওই হইলে পারিশ্রমিক ঝামেলা আছে, ঠিক আছে?
হ্যাঁ
তা তোরা যা বাপু, ওই বসেছে ওটি ধরে যান, যাও।
শোনো, তুই ওইটা বাইরে মহিলা কিন্তু ঝাঁটাড়ি ডাঙ্গায় দেখে।
ঠিক আছে, যাও তো যাও।
দেখেন দেখেন বাপু বাসি।
ও কাকি, ও খালাম্মা, ও চাচাম্মা, কেসের বিলটা কি দিবেন না আমার? কুড়ি গেছে? হ্যাঁ, তোরা ওঠো বাবু, আমার সাইকেল তো আসিয়া তোমার কাছে আমি ধরে যাই আসিয়া। ধরো ধরো, চিংড়ি মানুষ চিবি ধরো, চিবি ধরো। শালি শালি এত ভারী।
আর আজ তো তারা সমিতির মাস্টারও আইসেছে, অনেকদিন তো কিস্তিও দেওয়া হয় নাই। আজ যে কি নেটা ছাপাইছে, শালা নেতা ছাপিয়েছে, তা বউ থিয়া শালি নিয়ে যাচ্ছে।
এ ভাই, ভাই দাঁড়াও, এ ভাই বউ ধরে শালি,
এ ভাই, এ ভাই, এ বউ বউ নয় ভাই, এটা শালি ভাই আমার।
বউ না, বউ না,
না, এটা তো বউ না, আমার শালি এটা।
কোন? অবশ্যই নিশ্চয়।
কাই নিয়ে শালায় বউ থিয়া শালি নিয়ে মায়ের যদি না খাইতে চাইস ভাগ বেটা।
আরে বেটা খাপামু, বেটা খাপামু।